সমন্বিত 10 ব্যাংকের অফিসার জেনারেলের এই প্রশ্নটি দেখুন, Which keyboard command is used to underline a word or sentence in MS Word? Microsoft ওয়ার্ডে কোনো ওয়ার্ড বা সেন্টেন্সকে আন্ডারলাইন করতে আমরা Ctrl+U ব্যবহার করি। এখানে দেখুন আরও কিছু শর্টকাট কমান্ড। Ctrl+A ডকুমেন্টের সব ডেটা সিলেক্ট করতে, Ctrl+B কোনো লেখাকে বোল্ড করতে, Ctrl+C কোনো লেখাকে কপি করতে, Ctrl+D font পরিবর্তনের ডায়ালগ বক্স প্রদর্শনের জন্য Ctrl+E ব্যবহৃত হয় সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করতে, Ctrl+F ব্যবহৃত হয় কোনো শব্দ খুঁজতে, Ctrl+I ব্যবহৃত হয় কোনো লেখাকে ইটালিক করতে, Ctrl+J ব্যবহৃত হয় জাস্টিফাইড অ্যালাইনমেন্টের ক্ষেত্রে, Ctrl+N ব্যবহৃত হয় নতুন কোনো ডকুমেন্ট তৈরি করতে, Ctrl+P ব্যবহৃত হয় ডকুমেন্ট প্রিন্টের ক্ষেত্রে, Ctrl+S ব্যবহৃত হয় কোনো ডকুমেন্টকে সেভ করতে, Ctrl+T ব্যবহৃত হয় নতুন ট্যাব খুলতে, Ctrl+U ব্যবহৃত হয় কোনো টেক্সটকে বা কোনো সেন্টেন্সকে আন্ডারলাইন করতে, Ctrl+V ব্যবহৃত হয় কোনো লেখাকে পেস্ট করতে, Ctrl+S কাট করতে ব্যবহৃত হয় এবং Ctrl+Z undo করার ক্ষেত্রে ব্যবহৃত হয়।